তাপদাহ, বন্যা, অসময় বৃষ্টি, খরা, আবহাওয়ার এমন খামখেয়ালিপনা এখন হামেশাই দেখা যায়। এমন অপ্রত্যাশিত ব্যবহার এখন নিয়মিত হয়ে উঠেছে, যা আমাদের ভবিষ্যতের জন্য সতর্ক বার্তা। এমন পরিস্থিতিকে আর এড়িয়ে চলা সম্ভব নয়, বরং এর সঙ্গে কি করে মানিয়ে নেওয়া যায় সেটাই এখন বড় প্রশ্ন হয়ে উঠেছে। নমস্কার, দেখছেন Eco ইন্ডিয়া, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি দেবী সাহা। জলবায়ুর পরিবর্তন এখন শুধুমাত্র আর কোনো দূরবর্তী জায়গায় হিমবাহ গলে পড়ায় সীমাবদ্ধ নয়, এর প্রভাব পড়ছে এখন দেশের অর্থনীতিতে, আপনার পকেটেও। এর সঙ্গে আমরা কিভাবে মানিয়ে নিতে পারি, আর যাই করি না কেন তা কি এমন ক্রমাগত বৈরী হয়ে চলা আবহাওয়ার সঙ্গে মানিয়ে নেবার জন্য যথেষ্ট? এমনই সব প্রশ্নের উত্তর খুঁজব আজকের পর্বে। প্রশ্নগুলোর একটি হলো, চরম ভাবাপন্ন আবহাওয়া কিভাবে অর্থনীতির ক্ষতি করে? প্রতিটি দুর্যোগে আলাদা করে সাড়া দেওয়ার চেয়ে অভিযোজনে বিনিয়োগ কেন দীর্ঘমেয়াদের জন্য সাশ্রয়ী? এছাড়া আপনাদের নিয়ে যাব স্পেনের বার্সেলোনাতে। উচ্চ তাপমাত্রার সঙ্গে মানিয়ে নিতে শহরটিতে নেওয়া হয়েছে বিশেষ উদ্যোগ, যা পর্যটক এবং স্থানীয় বাসিন্দা উভয়ের জন্যই স্বস্তিদায়ক হয়েছে। আরেকটি অসহনীয় গ্রীষ্ম পার করেছে দিল্লি। এবারে সর্বোচ্চ তাপমাত্রা 45 ডিগ্রি সেলসিয়াস ছাড়িয়ে গিয়েছে এবং অনুভূত তাপমাত্রা 54 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি পৌঁছেছে। এমন অবস্থায় বাইরে বেরোনো শুধুমাত্র অস্বস্তিদায়কই নয়, বিপজ্জনকও। কিন্তু সকলের পক্ষে তো ঘরে বসে থাকা সম্ভব নয়। বিশেষ করে শহরের অর্থনীতিকে সচল রাখা কয়েক লাখ অসংগঠিত শ্রমিককে কাজে বেরোতেই হবে। শহরে জলের স্টেশন বসানো হয়েছে, করা হয়েছে ছায়ার ব্যবস্থাও, কিন্তু তার মধ্যে বেশিরভাগই ঠিকঠাকভাবে কাজ করে না। এমন পরিস্থিতিকে সামাল দিতে এগিয়ে এসেছেন এই শ্রমিকরাই। চলুন দেখি কিভাবে তাঁরা পরিবর্তনের জন্য লড়ছেন।
नमस्कार।
নমস্কার।
दिल्ली में कल अधिकतम तापमान 44 से 45 डिग्री सेल्सियस दर्ज किए गए, जो कि सामान्य से 4 से 5 डिग्री सेल्सियस अधिक रहे।
গতকাল দিল্লিতে সর্বাধিক তাপমাত্রা 44 থেকে 45 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ছিল। এটি স্বাভাবিকের চেয়ে 4 থেকে 5 ডিগ্রি বেশি।
ভারতের রাজধানীতে সবথেকে অসহায় মানুষজনই গরমে সবথেকে বেশি কষ্ট পায়। এর মধ্যে আছে ফুটপাথের দোকানদার, জঞ্জাল সংগ্রাহক, খাবার বিক্রেতারা। এসব অনানুষ্ঠানিক খাতে কাজ করা কর্মীদের কোনো চুক্তিপত্র নেই, বিশ্রামের সুযোগ নেই, ভয়ানক গরম থেকে বাঁচার উপায় নেই। বাইরে রোদে সারা দিন কাজ করা মানুষদের বাঁচাতে দিল্লির শহর কর্তৃপক্ষ যথেষ্ট ব্যবস্থা নিচ্ছে না। তাই অপ্রত্যাশিত এক উদ্যোগের সূচনা হয়েছে। এই উদ্যোগের সঙ্গে যুক্ত রয়েছে ভারতের আবহাওয়া দপ্তর আইএমডি, আন্তর্জাতিক পরিবেশ সংস্থা গ্রিনপিস এবং বিভিন্ন খাতে কাজ করা কর্মীদের প্রতিনিধিরা।
আশা পাসওয়ান ফুটপাথে দোকান চালান। 50 বছর বয়সী এই নারী মধ্য দিল্লির একটা হাসপাতালের সামনে জল আর বিস্কুট বিক্রি করেন। এই বছরের অবস্থা খুবই খারাপ। দিল্লির গরম দিন দিন আরও আর্দ্র হয়ে উঠছে।
तो गर्मियों में ऐसे ही हालत हो जाती है हमारी, आप बता नहीं सकते, क्योंकि ना छाता है ना कुछ है नहीं वहाँ पे, पसीना गिरता रहता है, हालत हमारी ख़राब हो जाती है।
গরম সহ্য করা যায় না। কোনো ছায়া নেই, ছাতা নেই, কিছুই নেই। আমরা সারাক্ষণ ঘেমে একেবারে ক্লান্ত হয়ে পড়ি।
कई बार तो चक्कर खा के गिर जाती हूँ क्योंकि हार्ट की प्रॉब्लम है मुझे।
আমি কয়েকবার অজ্ঞান হয়ে গেছি।
আশা পাসওয়ান মধ্য দিল্লির এই জায়গার 15 জন বিক্রেতার একজন, যারা প্রতিদিন এই কষ্টের মধ্যে থাকেন। স্বাস্থ্য মন্ত্রকের হিসেব অনুযায়ী শুধু গত বছর সারা ভারতে 40,000-এরও বেশি মানুষ গরমে অজ্ঞান হয়ে যান। দীর্ঘ তাপপ্রবাহে 100 জনের বেশি মারা গেছেন। দিল্লির হিট অ্যাকশন প্ল্যানে পুরো শহরে অনানুষ্ঠানিক খাতের কর্মীদের জন্য আশ্রয়ের পাশাপাশি 3000 স্থানে জল ও কুলারের ব্যবস্থা করা হয়েছে। কিন্তু স্থানীয় মানুষজন বলছেন এই ব্যবস্থা বাস্তবে প্রায়ই কাজ করে না।
तेज है, हमें लगती है यहाँ पे प्यास, पानी के लिए भटकते हैं मजदूर आदमी, हम बेलदारी के काम करते हैं और यहाँ पे पानी नहीं होता।
আমি একজন শ্রমিক, আমি ওয়েল্ডিংয়ের কাজ করি। এই গরমে আমার খুব তেষ্টা পায়, কিন্তু আমি সেখানে গেলে জলের পাত্র সবসময় খালি দেখতে পাই, জলের কলটাও ভাঙা।
हम जब भी पीने आते हैं खाली मटके हैं, इसकी जो टोटी है वो भी टूट रही है और ये आज से ही नहीं है, महीनों से है।
কয়েক মাস ধরেই এই অবস্থা চলছে,
लगवाया तो महीनों से पहले का है, मगर महीनों से पानी नहीं होता इसमें, बस खाली रखे रहते हैं।
পাত্র খালিই থাকে।
দিল্লি কর্তৃপক্ষ যে কিছু করছে না তা নয়। এপ্রিল মাস থেকে শুরু হওয়া হিট অ্যাকশন প্ল্যানে আবহাওয়া দপ্তর থেকে আগাম খবর দেওয়ার ব্যবস্থাও আছে।
भारत मौसम विज्ञान विभाग एक सीजन से पहले बताते हैं कौन से एरिया में हीट वेव होने वाला है और इसको फॉलो करते हुए मंथली फोरकास्ट देते हैं, फिर एवरी थर्सडे को वीकली फोरकास्ट दिया जाता है।
গ্রীষ্ম শুরু হওয়ার আগে ভারতের আবহাওয়া দপ্তর তাপপ্রবাহ হতে পারে এমন জায়গাগুলো চিহ্নিত করে মাসিক পূর্বাভাস দেয় আর প্রতি বৃহস্পতিবার সাপ্তাহিক আপডেট দেয়।
পরের 5 দিনের জন্য অনলাইনে, টেলিভিশন আর রেডিওতে পূর্বাভাস দেওয়া হয়। কিন্তু আবহাওয়া দপ্তর জানে যে তাদের খবর প্রান্তিক মানুষজনের কাছে পৌঁছয় না। ফুটপাথের বিক্রেতাদের একটি সংগঠনের মুখপাত্র এর কারণ জানাচ্ছেন।
मगर वो डेटा उस उन्हीं के स्टाइल में रहेगी जैसा आमतौर पे रहता है उनका, तो वो हमारे आम लोगों तक पहुंचना बहुत मुश्किल है, समझना बहुत मुश्किल है।
কিন্তু এই তথ্য সাধারণ মানুষের কাছে সহজ ভাষায় পৌঁছে দেওয়া অনেক কঠিন, আর তাদের পক্ষে এটা বোঝা আরও কঠিন। এই বিষয়টি আইএমডির যিনি পরিচালক তিনিও বুঝতে পারলেন।
और ये बात उनके भी आईएमडी के डायरेक्टर मोहपात्रा जी हैं, उन्हें भी समझ में आया।
এর ফলে ভিন্ন এক উদ্যোগ নেওয়া হয়েছে। গ্রিন পিসের পরামর্শে আবহাওয়া দপ্তর একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ খুলেছে। সেখানে সহজবোধ্য উপায়ে গরমের সতর্কতা দেওয়া হয়।
We managed to get through the IMD, and what we also pitched to them that what we can create a WhatsApp group, we can have these market leaders in this WhatsApp group, and we can send these, IMD can send these alerts, these weather alerts every day in this WhatsApp group.
আমরা আবহাওয়া দপ্তরের কাছে গিয়ে তাদের বলেছি যে আমরা একটি WhatsApp group খুলতে পারি, সেই গ্রুপে বাজারের নেতাদের রাখতে পারি। আবহাওয়া দপ্তর প্রতিদিন এই গ্রুপে আবহাওয়া সতর্কতা পাঠাতে পারে।
आपको नहीं लग रहा है ये जो इतना भयानक गर्मी का मौसम हुआ पड़ा है, कोई घर से निकलना ही नहीं चाह रहा?
অনানুষ্ঠানিক খাতের প্রায় 20 জন শ্রমিক নেতা প্রতিদিনের এই সতর্কবার্তা অন্য শ্রমিকদের জানিয়ে দেন। কারো সাহায্য প্রয়োজন কিনা তারা সেটাও জানতে চান।
আকবর আলী দিল্লির প্রান্তের এক ঘনবসতিপূর্ণ এলাকায় জঞ্জাল সংগ্রাহকদের অধিকারের জন্য লড়াই করেন। প্রতিদিন তিনি আবহাওয়া দপ্তরের সতর্কতা হোয়াটসঅ্যাপের মাধ্যমে তার এলাকার মানুষদের কাছে পৌঁছে দেন।
नमस्कार। दिल्ली में कल अधिकतम तापमान 32 से 33 डिग्री सेल्सियस दर्ज किए गए, जो कि सामान्य से 4 से 7 डिग्री सेल्सियस कम रही।
নমস্কার। গতকাল দিল্লিতে সর্বাধিক তাপমাত্রা ছিল 32 থেকে 33 ডিগ্রি সেলসিয়াস। এটি স্বাভাবিকের চেয়ে 4 থেকে 7 ডিগ্রি কম।
তিনি আবর্জনা আলাদা করার জায়গার কাছে নোটিশও টাঙান, ফলে যাদের ফোন নেই তারাও জানতে পারেন।
गर्मी का टेम्परेचर देखते हैं, जैसे कि 45 से 50 अगर हो गया तो तब हम ये वाला लगाते हैं, जिसमें हम बताते हैं कि भीषण गर्मी है।
তাপমাত্রা 45 থেকে 50 ডিগ্রি সেলসিয়াস হলে আমরা অতিরিক্ত গরমের সতর্কতা জানিয়ে নোটিশ দিই।
কি করতে হবে এই নোটিশগুলোতে সেই বিষয়ে সঠিক পরামর্শও দেওয়া থাকে।
कि वो इसलिए ज़रूरत होता है कि वो बीच बीच में छाँव में चले जाए,
জরুরি হলো মাঝে মাঝে ছায়ায় যেতে হবে, নিয়ম করে জল খেতে হবে, কিছুক্ষণ বিশ্রাম নিতে হবে, তারপর আবার কাজ শুরু করতে হবে।
बीच बीच में पानी पिए, थोड़ा से रेस्ट ले ले और फिर अपना काम करते रहे।
আবহাওয়া দপ্তরের একটি কর্মশালায় গ্রিন পিস আর ফুটপাথের বিক্রেতাদের সাথে মিলে এই নোটিশগুলো বানানো হয়েছে। সেগুলোর ভাষা সহজবোধ্য। হলুদ রং মানে সাবধান থাকতে হবে। এই সতর্কতাগুলো এখন সবার কাছে পৌঁছচ্ছে।
People are actually looking at it. People are actually taking this very seriously because it's pictorial.
লোকেরা সত্যি এগুলো গুরুত্ব সহকারে দেখছে। ছবি দিয়ে সহজভাবে বলা এই বার্তাগুলো ভালোভাবেই কাজ করছে।
I would say it's really working nice and it's very simple. And it's in local language.
এগুলো স্থানীয় ভাষায় লেখা।
So it's in Hindi, like in Delhi, it's in Hindi.
দিল্লিতে হওয়ায় তা হিন্দিতে লেখা হয়েছে।
So it's in local language. People do take a look at it and they do take these precautionary measures accordingly.
লোকেরা তা পড়ে প্রয়োজন অনুযায়ী সতর্ক হতে পারে।
हमने ये आश्वासन दिए हैं, ये जो प्रयास दिल्ली में शुरू हुआ है इसको हम पूरी कंट्री में जितना शहर है इसको हम स्प्रेड कर सकते हैं।
আমরা এই আশ্বাস দিচ্ছি যে দিল্লিতে যা শুরু হয়েছে তা অন্য শহরেও দ্রুত করা হবে। সব জায়গাকে সমানভাবে গুরুত্ব দেওয়া হবে।
কিন্তু দিল্লিতে বিশেষ করে ফুটপাথের বিক্রেতারা সরকার নির্ধারিত পর্যাপ্ত জায়গা না পাওয়ায় সমস্যায় পড়েন। অনেক বিক্রেতা যেখানে জায়গা পান সেখানেই দোকান বসান। পুলিশ সেখান থেকেও তাদের তাড়িয়ে দেয়।
लेकिन आप देख रहे हैं कि यहाँ जो अगर छत धूप से बचाने के लिए अगर तिरपाल लगाए जा रहे हैं तो इसे भी इंक्रोचमेंट ट्रीट किया जाता है और इन सबको हटाया जाता है, माल भी उठा के ले जाए जाते हैं।
এখানে কি হচ্ছে দেখুন, বিক্রেতারা ছায়ার জন্য ত্রিপল টাঙান, কিন্তু সেটাকেও জায়গার দখল হিসেবে দেখা হয়। সেগুলো ছিঁড়ে তাদের জিনিসপত্র কেড়ে নেওয়া হয়।
तो जहाँ पे अथॉरिटीज को काम करना चाहिए इनके बेटरमेंट के लिए, वहाँ पे अथॉरिटी का एकमात्र काम है कि इंक्रोचमेंट, गंदगी, कुछ भी बहाना करके वेंडर को रिमूव कर।
সাহায্য করার বদলে কর্তাদের একমাত্র কাজ হলো জায়গা দখল বা নোংরা করার অজুহাত দিয়ে বিক্রেতাদের তাড়িয়ে দেওয়া।
তাই অনানুষ্ঠানিক এসব খাতের শ্রমিকদের নিজেদের সাহায্যে নিজেদেরকেই এগিয়ে আসতে হচ্ছে। 2024 সালের মে মাস থেকে আবহাওয়া দপ্তর আর গ্রিন পিস 5টি শ্রমিক সংগঠনকে গরমের সতর্কতা বোঝার প্রশিক্ষণ দিয়েছে। এখন বাজার আর আবর্জনা কেন্দ্রে 24টি সতর্কতা বোর্ড টাঙানো আছে। অনেকে প্রথমবারের মতো আবহাওয়া সতর্ক বার্তার উপকারিতা অনুভব করছেন। অসহায় বাসিন্দাদের রক্ষায় দিল্লির মতো শহরগুলোকে পরবর্তী তাপপ্রবাহের আগেই এমন উদ্যোগ দ্রুত বাড়াতে হবে।
দুর্যোগে অসংখ্য প্রাণহানি, ডুবে যাওয়া রাস্তা বা তীব্র গরমের খবর আমরা প্রতিনিয়তই দেখি, কিন্তু এর প্রভাব আমাদের অর্থনীতির ওপরে কি? ব্যবসা বাণিজ্য, জনসাধারণ বা জীবনযাত্রার ওপরে সামগ্রিকভাবে এর প্রভাব কতটা? বিগত কয়েক দশকে ভারতে বৈরী আবহাওয়ার কারণে ক্ষতির পরিমাণটা অকল্পনীয়। গরমের কারণে সবচাইতে বেশি ক্ষতির মুখে পড়ে কৃষি বা নির্মাণের মতো ক্ষেত্রগুলো। কেবলমাত্র তাপদাহের কারণেই কয়েকশো কোটি কর্মঘণ্টা নষ্ট হয়েছে বিগত কয়েক বছরে। এমন অবস্থায় ভবিষ্যৎকে আমরা কিভাবে সাজিয়ে নিতে পারি, এর সঙ্গে মানিয়ে নেওয়ার উপায়ই বা কি, চলুন দেখব।
দিল্লিতে এক বিকালে অফিস শেষে একদল সহকর্মী মাঠে ফুটবল খেলছেন। এই প্রশিক্ষণের জন্য তাদের কোম্পানি বেশ বড় অঙ্কের টাকা খরচ করে। প্রতি বছর এই শহরের সংস্থাগুলো কর্পোরেট লিগে অংশ নেয়। এটাই ইয়ামান রেখির ব্যবসার মডেল। এই ফুটবল অনুরাগী নিজের পার্ক লাইফ সংস্থার মাধ্যমে শৌখিন খেলোয়াড়দের একত্রিত করেন। তবে তার এই ব্যবসা পুরোপুরি আবহাওয়ার উপর নির্ভরশীল।
Harsh weather conditions like extreme cold or extreme humidity stops people from coming out and playing football and doing any kind of sporting activity in general because of lack of stamina, fatigue.
অতিরিক্ত ঠান্ডা বা চরম আর্দ্রতার মতো আবহাওয়ায় মানুষ সাধারণত football বা কোনো রকমের খেলাধুলায় অংশ নিতে বাইরে বেরোয় না। শারীরিক দুর্বলতা এবং ক্লান্তি এর কারণ। তারা খেলতে না এলে আমাদের ব্যবসায়িক ক্ষতি হয়।
So this in turn, when they don't come out to play, we lose our business.
জল জমে মাঠ খেলার অনুপযোগী হয়ে পড়লেও তাকে বুকিংয়ের টাকা দিতে হয়, তাই অতিবৃষ্টি হলে প্রতিবারই তার লোকসান হয়। ইয়ামান রেখির প্রতিষ্ঠানটি বিশেষ ধরনের। শুধু তার ব্যবসাই নয়, ভারতের অনেক শিল্পই আবহাওয়ার কারণে ক্ষতিগ্রস্ত হয়। নির্মাণ শিল্প থেকে শুরু করে পর্যটন, বিদ্যুৎ উৎপাদন থেকে শুরু করে কৃষি, সব ক্ষেত্রেই খারাপ আবহাওয়ার কারণে আর্থিক প্রভাব দেখা যাচ্ছে। পূর্ণমিতা দাশগুপ্ত দিল্লি বিশ্ববিদ্যালয়ের ইনস্টিটিউট অফ ইকোনমিক গ্রোথে কাজ করেন। তিনি ও তার সহকর্মীরা অর্থনীতির উপর জলবায়ু পরিবর্তনের প্রভাব কী তা নিয়ে গবেষণা করছেন। গত 3 দশকে ভারতে 400টি চরম ভাবাপন্ন আবহাওয়ার ঘটনা দেখা গিয়েছে।
I think broadly we are looking at about a loss of 80,000 lives and possibly about $300 to $400 billion worth losses in the last 3 decades.
আমাদের প্রাথমিক হিসাব অনুযায়ী গত ৩০ বছরে প্রায় ৮০,০০০ মানুষের মৃত্যু হয়েছে এবং প্রায় ৩০ থেকে ৪০ হাজার কোটি ডলারের ক্ষতি হয়েছে। এটা একটা বিশাল অঙ্ক।
So that's a huge amount to reckon with.
মৌসুমি বৃষ্টিপাতের কারণে বন্যা, শিলাবৃষ্টি, অসহ্য তাপপ্রবাহ ভারতে সবই ঘটছে। পৃথিবীর অন্যান্য জায়গার মতোই শিল্প বিপ্লবের পর থেকে গড় তাপমাত্রা বেড়ে যাওয়ায় এখন আগের চেয়ে বেশি বৃষ্টি হয় আর বেশি গরম পড়ে। তবে দিল্লিতে শীতকালে এখন অস্বাভাবিক ঠান্ডাও পড়ে। বিজ্ঞানীরা এজন্য জলবায়ু পরিবর্তনকে দায়ী করছেন।
We had also looked at the flooding, the extreme rainfall and flooding and landslides in Kerala that happened last year.
আমরা গত বছর কেরালায় বন্যা, অতিবৃষ্টি ও ধসের ঘটনা পর্যবেক্ষণ করেছি।
And again, we also did look at, as part of another study, we revisited the very catastrophic flooding that happened in Uttarakhand in 2013.
2013 সালে উত্তরাখণ্ডে যে ভয়াবহ বন্যা হয়েছিল সেটাও আরেকটা সমীক্ষায় দেখেছি।
So in both of these cases, we found that climate change has increased the intensity or the amount of rainfall that fell during that event was 10 to 12% more than an event of a similar rarity happening in the past without climate change.
দুটো ঘটনাতেই আমরা দেখেছি যে জলবায়ু পরিবর্তনের কারণে সেই সময়ে বৃষ্টির তীব্রতা এবং পরিমাণ আগের তুলনায় 10 থেকে 12% বেড়ে গিয়েছিল।
এই পরিস্থিতিতে ফসল নষ্ট হয়, প্রচণ্ড গরমে মানুষ কাজ করতে পারে না। এর ফলে খাবারের দাম বাড়ছে, যোগানের অভাবে অন্যান্য জিনিসপত্রের দামও বাড়ছে। জলবায়ু পরিবর্তনের ক্রমবর্ধমান সমস্যা সমাধান করতে অর্থনীতির নতুন কৌশল খুঁজে বের করা প্রয়োজন হয়ে পড়েছে।
So far, we have concentrated mostly on in a disaster management framing to tackle the problems associated with heat.
এখন পর্যন্ত আমরা গরমের মোকাবিলায় মূলত দুর্যোগ ব্যবস্থাপনার উপরই জোর দিয়েছি, কিন্তু দীর্ঘদিন ধরে গরম সহ্য করার জন্য আমাদের নতুন কৌশল বের করতে হবে।
But the game changer in terms of resilience to heat would be in terms of what we manage to do in the long run.
গরম সহ্য করতে পারে এমন ফসল চাষ করলে এবং ভিন্ন ভিন্ন সময়ে ফসল তোলার ব্যবস্থা করলে কৃষিক্ষেত্রে জলবায়ু পরিবর্তনের ঝুঁকি কমবে। শহরের সবুজ উদ্যান তাপপ্রবাহের সময় ছায়া আর ঠান্ডা বাতাস দিতে পারে।
And the other is to really keep thinking about how to do sustainable cooling in our homes, in our workplaces.
কম শক্তি খরচ করে কিভাবে আমাদের বাড়িঘর আর অফিস ঠান্ডা রাখা যায় সেই চিন্তা করতে হবে। কাজ করার জন্য এটা একটা বড় জায়গা।
That's another big area.
আমরা পুনর্ব্যবহৃত শক্তি বা ছোট বিদ্যুৎ গ্রিড ব্যবহার করতে পারি অথবা নতুন উপায় বের করতে পারি।
Whether we do it with renewable energy strategies, microgrids, or we find other ways, which I'm sure will evolve.
আমাদের নতুনভাবে ভাবতে হবে।
But that is where we need to move.
বন্যা কবলিত এলাকায় নদীর পাড় আর সমুদ্রের কিনারা সুরক্ষিত করতে হবে। নির্মাণ পদ্ধতিও বদলাতে হবে। এভাবেই দীর্ঘমেয়াদী ক্ষেত্রে মানুষ ও বন্যপ্রাণীর জীবন ও বাসস্থান রক্ষা করা সম্ভব। ভারতের কিছু রাজ্য জলবায়ু পরিবর্তনের সাথে লড়াই করার জন্য আরও বেশি বিনিয়োগ করছে।
In the lead, you have Maharashtra, Gujarat, and some other states.
এই ক্ষেত্রে নেতৃত্ব দিচ্ছে Maharashtra, Gujarat এবং অন্যান্য কিছু রাজ্য।
And even some of the conventionally lesser developed states have started progressing in that direction, like Orissa, for instance.
এমনকি কিছু কম উন্নত রাজ্য এই দিকে অগ্রসর হতে শুরু করেছে। এরকমই একটি উদাহরণ হল Odisha.
And this is something data is showing you, that if you invest in adaptation, the payoff back that you get, the payoffs are much higher than the costs of doing so.
তথ্য থেকে স্পষ্ট দেখা যাচ্ছে, অভিযোজনে বিনিয়োগ করলে যে লাভ পাওয়া যায় তা খরচের তুলনায় অনেক বেশি।
জলবায়ু পরিবর্তন আর পৃথিবীর উষ্ণায়ন অব্যাহত গতিতে এগিয়ে যাচ্ছে, যা থামানো সহজ কাজ নয়।
Reversing it is really hard.
এর গতিপথ বদলানো খুব কঠিন। যত তাড়াতাড়ি greenhouse gas নির্গমন কমাতে হবে।
Greenhouse gas Emissions must go to zero as fast as possible.
চরম ভাবাপন্ন আবহাওয়া আগেও ছিল, তার থেকেও সুরক্ষা পুরোপুরি নিখুঁত ছিল না।
Obviously, there have been weather extremes, and protection against these extremes has not been perfect in the past either.
জলবায়ু পরিবর্তন সেই ঝুঁকিগুলোকে আরও বাড়িয়ে দিয়েছে এবং নতুন নতুন ঝুঁকি তৈরি করছে, যা আগে কিছু এলাকায় দেখা যেত না।
So climate change is really just amplifying the risks and introducing some new risks that have not been present in a particular region thus far.
ইয়ামান রেখির মতো উদ্যোক্তাদের এখন জলবায়ু পরিবর্তনের সাথে খাপ খাইয়ে নিতে হবে। এই নতুন বাস্তবতায় অভিযোজনের পথ খুঁজে বের করাই তার কাছে একমাত্র উপায়।
পৃথিবীর বিভিন্ন দেশে তাপমাত্রা বৃদ্ধির নিত্য নতুন রেকর্ড করছে। ইউরোপে তা অর্থনৈতিক ক্ষতির চিহ্ন রেখে গেছে। জানেন কি, চলতি বছরে পশ্চিম ইউরোপ ইতিহাসে উষ্ণতম জুন পার করেছে। ভারতের ব্যস্ত সড়ক থেকে তাই এবার আমরা যাব স্পেনের বার্সেলোনায়। সেখানেও স্থানীয় বাসিন্দারা একই রকমের গরমে একই ধরনের সমস্যার মুখোমুখি। পৃথিবীর বিভিন্ন জায়গায় আসলে তাপমাত্রা বৃদ্ধির কারণে মানুষের স্বাস্থ্য ঝুঁকির মুখে পড়ছে, আর তাই তার বিরুদ্ধে লড়তে স্থানীয় বাসিন্দারা নিজ নিজ উপায় বের করছেন।
জুন মাসে প্রায় 38 ডিগ্রি তাপমাত্রা বার্সেলোনার জন্য নতুন রেকর্ড। পর্যটক থেকে স্থানীয় বাসিন্দা সবার জন্যই এই গরম অসহনীয়। কিন্তু এই পরিস্থিতিতে মানুষকে স্বস্তি দেওয়ার জন্য কি করা যেতে পারে?
Hola, ¿qué tal?
আমি মেরি।
Soy Mary y aquí estamos en Barcelona con un calor que no se aguanta y buscamos un poco de fresco o un poco de sombra.
বার্সেলোনার গরম একেবারেই অসহ্য। আমাদের ঠান্ডা দরকার, আমাদের ছায়াও দরকার।
লা প্রসপেরিতাত এলাকার একটি ক্যাফেতে কাজ করেন মেরি কাস্ত্রো। শ্রমিকবহুল এলাকাটির শীতাতপ নিয়ন্ত্রিত এই ক্যাফেটিকে শহর কর্তৃপক্ষ গরমের আশ্রয়কেন্দ্র হিসেবে চিহ্নিত করেছে। যে কেউ এসে এখানে বিনামূল্যে কিছুক্ষণ সময় কাটাতে পারেন।
Es un poco por la necesidad que también tiene la gente que no se va de vacaciones o que al final están aquí así, pues que también tengan un sitio fresco donde estar.
যারা ছুটি কাটাতে যেতে পারেন না, তাদের জন্য এই ব্যবস্থা খুবই দরকারি। তারা এখানে এসে কিছুটা ঠান্ডা হতে পারেন।
জাদুঘর, গ্রন্থাগার, স্থানীয় ক্যাফে এবং পার্ক মিলিয়ে মোট 400টি গরমের আশ্রয়কেন্দ্র চিহ্নিত করেছে নগর কর্তৃপক্ষ। বেশিরভাগ ক্ষেত্রেই মাত্র 10 মিনিটের মধ্যে কোনো না কোনো আশ্রয়কেন্দ্রে পৌঁছানো যায়। যে কেউ এই জাদুঘরের শীতাতপ নিয়ন্ত্রিত হলঘরে এসে জল খেতে পারেন এবং কিছুক্ষণ থেকে ঠান্ডা হতে পারেন। ইরমা ভেন্টিওল এই প্রকল্পের দায়িত্বে আছেন।
Per fer de la calor. Llavors, doncs, si volen venir, doncs, i tenen set i no porten ampolla, doncs poden beure un got d'aigua i després tenim llavors això.
তাপজনিত মৃত্যুর হার সবচেয়ে বেশি ইউরোপের এমন এলাকাগুলোর মধ্যে Barcelona অন্যতম।
Esta red nosotros la estamos pensando ya como un proyecto de prevención, ¿vale?
এই ব্যবস্থাটি আগাম সতর্কতা হিসেবেও কাজ করে।
Para lo que nos pueda pasar en los años siguientes.
এই আশ্রয়কেন্দ্রগুলোর কথা মানুষের জানা খুবই গুরুত্বপূর্ণ।
Es importante que la gente vaya conociendo poco a poco que existen estos espacios para que a nivel cultural lo conozcan.
সেগুলোর অবস্থান জানা প্রয়োজন।
বার্সেলোনায় খোলা জায়গাতেও কিছু আশ্রয়কেন্দ্র তৈরি করা হয়েছে।
La humedad que hay, el calor que hay, pues creo que es muy necesario, sabiendo que los veranos cada vez, por desgracia, serán cada vez más crudos, pues es interesante ese tipo de iniciativas.
এই ভ্যাপসা গরমে এ ধরনের ব্যবস্থা খুবই দরকারি। আমরা জানি যে গ্রীষ্মকাল দিন দিন আরও দুর্বিষহ হয়ে উঠছে। এটি একটি ভালো উদ্যোগ।
লা প্রসপেরিতাতের মতো নিম্ন আয়ের এলাকার বাড়িগুলোতে তাপ নিরোধক ব্যবস্থা নেই। বাসিন্দাদের গরমে কষ্ট পাওয়ার কথা ক্যাফেতে বসে শোনেন মেরি।
অল হোসে ফ্লোরের কাছে গরম থেকে বাঁচার একমাত্র উপায় পাখা।
Las instalaciones son malas, ¿dónde pones el aire acondicionado?
বাড়িগুলোতে ভালো তাপরোধী ব্যবস্থা নেই, আর বাইরের দিকে শীতাতপ নিয়ন্ত্রণ যন্ত্র লাগানোর নিয়ম বিরুদ্ধ।
Pues no tiene ni espacio ni para ponerlo en la fachada porque te lo prohíbe la normativa, etcétera, etcétera.
অবস্থা শোচনীয়।
Es un desastre.
Yo creo que también es un poquito de problema poder adquisitivo, poder tener un aire y luego eso, ¿no?
এখানে বেশিরভাগ বাসিন্দারই এয়ার conditioner কেনার সামর্থ্য নেই। বিদ্যুতের বিলই বা কে দেবে?
Las facturas de la luz.
একটি বিশ্ববিদ্যালয়ের গবেষণায় দেখা গেছে, নিম্ন আয়ের এলাকায় গরমের আশ্রয়কেন্দ্রগুলো কম ব্যবহার করা হয়। ইসাবেল আঙ্গেলোফস্কি বার্সেলোনার মতো শহরগুলোর উপর জলবায়ু পরিবর্তনের প্রভাব নিয়ে গবেষণা করেন, যেখানে প্রতি গ্রীষ্মে গরমের কারণে প্রায় ৯০০ মানুষ মারা যায়।
Un 30% de la población de barrios de clase obrera no va a ningún lugar cuando tiene demasiado calor.
শ্রমিক অধ্যুষিত এলাকায় ৩০% বাসিন্দা গরমের সময় কোথাও যায় না।
Hay o un rechazo, o una ignorancia, o también una vulnerabilidad, digamos, humana tan alta para ir hasta el refugio que de alguna manera estas personas no salen.
তারা আশ্রয় কেন্দ্রগুলোকে উপেক্ষা করে বাড়িতেই থাকে। এর প্রভাব বিশেষ করে বয়স্ক মানুষ এবং নারীদের উপরে পড়ে।
Y en general estamos hablando de la gente mayor y de las mujeres.
এই কারণে যানবাহন ও দূষণ কমিয়ে শহরের সামগ্রিক তাপমাত্রা কমানোর চেষ্টা চলছে। সবুজ রাস্তা ও খোলা জায়গা তৈরি করা হচ্ছে। ২০৩০ সালের মধ্যে জলবায়ু নিরপেক্ষ হওয়ার লক্ষ্য নির্ধারণ করেছে বার্সেলোনা। লা প্রসপেরিতাতের এই স্থানীয় ক্যাফেটির চারপাশ কংক্রিটের জঙ্গলে ঘেরা। খোলা জায়গায় একটি কৃত্রিম সৈকত তৈরি করা হচ্ছে। মেরির আশা, পর্যটকদের কম যাওয়া এলাকাগুলোতেও তাড়াতাড়ি সবুজায়ন করা হবে।
En Barcelona pues se está poniendo más zonas verdes.
মনে করি বার্সেলোনায় আরও সবুজ স্থান তৈরি করাই সঠিক পদক্ষেপ।
Creo que sí hay un movimiento que también va por eso.
আশা করি ভবিষ্যতে আমরা আরও অনেক সবুজ দেখতে পাব।
A lo mejor de aquí a un tiempo, si ese es el camino, pues se puede conseguir cada vez más.
এবছর গ্রীষ্মের শুরু থেকেই তীব্র গরম অনুভব হচ্ছে। মেরির আশঙ্কা, বার্সেলোনার তাপমাত্রা নতুন রেকর্ড স্পর্শ করবে।
জলবায়ু পরিবর্তনের এই চাপ থেকে কি মুক্ত থাকা সম্ভব? সবচেয়ে ক্ষতির মুখে থাকা মানুষের জন্যে এর সহজ উত্তর হলো না। যদিও আমাদের অনেকেরই সেই সামর্থ্য আছে, কিন্তু প্রশ্নটা শুধু নিজের ভালো থাকার নয়, বরং পৃথিবীকে সুস্থ রাখারও। এখন আপনাদের আলাপ করিয়ে দেব এলাঙ্গো নামের একজনের জন্য। ব্যাঙ্গালোরের কর্পোরেট জীবন ছেড়ে পশ্চিম ঘাটে তিনি নিজস্ব এক জীবন তৈরি করেছেন, যেখানে কোনো কোলাহল নেই, যেখানে কোনো পরিষেবার জন্যে কারোকে বিল দিতে হয় না, শহরের ওপরে কোনো নির্ভরশীলতা নেই। তিনি এবং তার সঙ্গীরা মিলে একটি স্বাবলম্বী কমিউনিটি তৈরি করেছেন।
শহরের কোলাহল নেই, দূষণ নেই, টেলিফোনের শব্দ নেই। পশ্চিমঘাট পর্বতের পাদদেশে এই দুর্গম স্থানেই তথ্য প্রযুক্তিবিদ ও MBA ডিগ্রিধারী এলাঙ্গো ইদায়ভানাম থাকেন।
இங்கே பார்த்தீங்கன்னா நான், என் மனைவி, அம்மா அப்பா, குழந்தைகள் இவங்க எல்லாமே நாங்கள் இங்கே கடந்த 5 வருடங்களாக வாழ்ந்துட்டுருக்குறோம்.
গত ৫ বছর ধরে আমি আমার স্ত্রী, সন্তান এবং বাবা মায়ের সঙ্গে এখানে থাকছি। আমি এর আগে ব্যাঙ্গালোরে একটি বেসরকারি সংস্থায় রিসার্চ অ্যানালিস্ট হিসেবে কাজ করতাম।
இதுக்கு முன்னாடி நான் வந்து தனியார் நிறுவனத்தில் பெங்களூரில் ரிசர்ச் அனலிஸ்ட்டாக வேலை செஞ்சிட்ருந்தேன்.
সেখানে কাজ করার সময় আমার মানসিক ও শারীরিক সমস্যা শুরু হয়েছিল।
பெங்களூரில் வேலை செஞ்சுட்டு இருக்கும்போது எனக்கு உடல் சார்ந்து மனம் சார்ந்து நிறையா தொந்தரவுகள் ஏற்பட்டுச்சு.
আমি নিজের জীবন নিয়ে ভাবতে শুরু করলাম। আমি ভাবলাম, আমি কি প্রকৃত অর্থে সুখী?
அப்போது எதை நோக்கி போகிறோம் அப்படின்னு பார்க்கும் பொழுது இன்பமாக இருக்கமா அப்படின்னு பார்த்தா இல்லை.
উত্তর পাই, আমি সুখী নই।
এখন তিনি সুখী। সঞ্চয়ের টাকায় কেনা জমি থেকে কম আয়েও স্বচ্ছন্দে জীবনযাপন করতে পারছেন তিনি ও তার পরিবার। আর এমন জীবনযাত্রায় তারা কেবল একা নন।
இதில் பார்த்துட்டிங்கன்னா ஒரு 5-6 குடும்பங்கள் தொடர்ந்து இந்த வாழ்வியலில் எங்கள் கூட இணைஞ்சு பயணிக்கிறாங்க.
স্বাবলম্বী জীবন বেছে নেওয়ার এই যাত্রায় আমাদের সঙ্গে আরও ৫-৬টি পরিবার যুক্ত হয়েছে। আমরা নিজেদের মধ্যে জিনিসপত্র আদান প্রদানও করি।
இயன்ற அளவுக்கு நாங்கள் வந்து பண்டமாற்று பண்ணிகிட்ருக்கோம்.
কয়েকটি পরিবার অবশ্য এখনও পুরোপুরি শহর ছেড়ে আসেনি। কিছুদিন এখানে থাকে, কিছুদিন তারা শহরে থাকে।
இப்போ நான் வந்து பார்த்தீங்கன்னா ஒரு திருப்பூரில் வந்து ஒரு ப்ரைவேட் கம்பெனியில் வந்து நான் ஒரு மேனேஜரை வேலை செஞ்சுட்ருக்கேன்.
আমি তিরুপুরের একটি বেসরকারি সংস্থার ম্যানেজার। এখানকার জীবন আমাদের নতুন কাজ শেখার সুযোগ করে দিয়েছে।
அந்த வேலை செய்கிறது மூலிமா அந்த வேலையை நாங்களும் கற்றுக்கிறோம், எங்கள் குழந்தைகளுக்கும் கற்றுக் கொடுத்துக்கிட்டு இருக்கோம்.
আমার পরিবার কাপড় বোনার কাজ করে।
இதில் என்னோட பங்கு என்னென்ன பார்த்தீங்க அப்படின்னா, நெசவு வந்து நாங்கள் பங்கு எடுத்திருக்கிறோம்.
আমিও বুনতে শিখেছি এবং আগামী প্রজন্মকেও তা শেখাতে চাই।
நெசவு நான் கற்றுக்கிட்டு அடுத்த ஜென்ரேஷனுக்கு வந்து நெசவு கற்றுக் கொடுக்கணும் அப்படின்னு சொல்லிட்டு.
প্রতিটি পরিবারই ভিন্ন ভিন্ন কাজে দক্ষ। সপ্তাহে একদিন তারা এখানে জড়ো হয়ে শুধু জিনিসপত্রই আদান প্রদান করে না, নিজেদের জ্ঞানও ভাগ করে নেয়। নতুন অর্জিত দক্ষতাগুলো একে অন্যের সঙ্গে বিনিময় করে।
இப்போ ஒரு வேளாண்மைன்னு எடுத்துட்டோம்னா எந்த பொருள் இல்லாமல் நம்ம ஆரம்பிக்க முடியாது.
কাস্তে, নিড়ানি, কোদাল, বেলচা ইত্যাদি যন্ত্রপাতি ছাড়া আমরা জমির কাজ করতে পারবো না।
அருவாள் வேணும், மம்முட்டி வேணும், கடப்பாரை வேணும். அப்போ அதுக்கெல்லாம் நீங்கள் எங்கே போவீங்கன்னு பார்த்தோன்னா அது அந்த சின்ன சின்ன வேலைகள் கருவிகள் எல்லாம் இங்கேயே நம்ம செஞ்சுக்கிற மாதிரி இரும்பு பட்டறை.
আমরা কামারশালায় নিজেরাই এই যন্ত্রগুলো বানাই।
அதுக்கடுத்து பார்த்துட்டிங்கன்னா பானை, பானைக்கு பார்த்திங்கன்னா குயவு. அப்போ அதில் இங்கே நம்ம முடிஞ்ச அளவுக்கு இங்கே என்னென்ன செய்ய முடியுமோ அதை செஞ்சுக்கிறோம்.
প্রয়োজনীয় মাটির বাসনও নিজেরাই তৈরি করি।
தச்சு பொருட்கள்னு பார்த்தோன்னா மரம் வேலைகள் எல்லாம் பண்ணணும்.
আমরা কাঠ দিয়েও খাট, চেয়ার,
இப்போ இந்த கட்டில், அப்புறம் வந்து நாற்காலி, நடைவண்டி, இந்த மாதிரி விஷயங்கள்லாம் நம்மளால் எது செய்யுமோ அதை செஞ்ச முடியும்.
শিশুদের হাঁটার যন্ত্রের মতো নানা জিনিস বানিয়ে থাকি।
বাড়ি বানানোর প্রয়োজনীয় জিনিসপত্র যেমন মাটি, কাঠ, পাথর ও বালি এলাঙ্গো আশেপাশেই পেয়ে গিয়েছেন। এখানে বিদ্যুৎ নেই, নেই জলের সংযোগও।
அந்த கூரையில் இருக்கிற மழைக்காலத்தில் வர்ற தண்ணியை சேகரித்து எங்களுக்கான அன்றாட தேவைகளை பயன்படுத்திட்டு வர்றோம்.
বর্ষাকালে আমরা দৈনন্দিন কাজের জন্য বৃষ্টির জল জমিয়ে রাখি। আমরা ফসলের সেচ দেই না, বৃষ্টির জলে চাষ করি।
நாங்கள் நீர் பாய்ச்சும் வேளாண்மை பண்ணாதனால மானாவாரியில் தான் வேளாண்மை செய்கிறோம். மானாவாரின்னு பார்த்துட்டிங்கன்னா அவரை, துவரை, ஆமணக்கு இந்த மாதிரி மானாவாரியில் வர்ற பயிர்களை தான் நாங்கள் பயிரிட்டு வந்துட்டுருக்குறோம்.
তাই আমরা বরবটি, অড়হর ডাল, ডেরির বীজ এসব চাষ করি। এগুলো বৃষ্টির জলে ভালোভাবে বেড়ে ওঠে।
এলাঙ্গো ও তার স্ত্রী গায়ত্রী নিজেরাই রেড়ির তেল উৎপাদন করে সেগুলো বিক্রি বা বিনিময় করেন। ব্যাঙ্গালোরে চাকরি করার সময় দুজনের আলাপ হয়। তখন এলাঙ্গো মাসে একবার এখানে আসতে পারতেন।
அப்புறம் கல்யாணம் ஆனோடனே ஒரு வாரம் கழித்து போனோம்.
বিয়ের পর আমরা ব্যাঙ্গালোরে একটা ছোট ঘরে থাকতাম।
அங்கே போய் ரூமெல்லாம் எடுத்திருந்தாங்க.
আমি সেখানে থাকতে পারছিলাম না।
அங்கே போய் இருக்கும்போது என்னால் வந்து இருக்க முடியல.
আমি এলাঙ্গোকে বললাম আমাকে এখানে নিয়ে আসতে, যাতে আমি শ্বশুরবাড়িতেই থাকতে পারি।
நான் போகிறேன், என்னை கொண்டு அங்கேயே விட்டுருங்க, நான் அங்கேயே அவங்களோடையே இருந்துக்கிறேன், எனக்கு இங்கே பிடிக்கல அப்படின்னு சொல்லும்போது அந்த 3 நாளே திரும்பி வந்துட்டோம்.
তাই আমি ফিরে এলাম। এখানকার এই স্বাবলম্বী জীবন আমাদের শান্তি ও পরিতৃপ্তি দেয়, স্বাস্থ্য ভালো রাখে, আমরা আনন্দে থাকি।
தற்சார்பு வாழ்க்கையில் இருக்கிறனால எனக்கு வந்து மன நிம்மதியும் நிறைவாக இருக்கிறேங்க. நோய் நொடி இல்லாமல் இருக்கிற மெயின் அதுதாங்க எங்களுக்கு.
এলাঙ্গো আর তার পরিবার এখন বড় শহরের ব্যস্ত আর চাপের জীবন থেকে মুক্ত। এই পথে পা বাড়ানোর সিদ্ধান্ত তাদের জন্য সঠিক ছিল, এমনটাই তিনি মনে করেন।
এলাঙ্গোর মতন এমন জীবন কি আপনারাও বেছে নিতে চান? সকলের পক্ষে হয়তো তা সহজ নয়। আর আবহাওয়ার দুর্যোগ থেকে রেহাই পেতে এমন জীবনই যে বেছে নিতে হবে তেমন কথাও নয়। আমাদের ভবিষ্যৎকে মোকাবিলার জন্যে নানান পথ খোলা রয়েছে আমাদের সামনেই। আজকের প্রতিবেদনগুলো থেকে যা আমরা জানতে পারলাম, এমন কোনো উদ্যোগ বা উপায়ের কথা যদি আপনার জানা থাকে তাহলে তা আমাদেরকে লিখে জানাতে ভুলবেন না। আর Instagram এ আমাদেরকে ফলো করতেও ভুলবেন না। আজকের মতো এ পর্যন্তই, আবারও দেখা হচ্ছে আগামী সপ্তাহে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।